আজকে ছাদ বাগানের প্রাপ্তি দেখুন, শিম, এই যে এখানেও শিমগুলো আছে, একটা পালং শাকের, এই যে শীষ পালংয়ের ডাঁটা নিয়েছি, একটু চচ্চড়ি খেতে ইচ্ছা করছে, ছাদে এসেছি তাই এইগুলো সব তুলেছি। মূলোটা তো দারুণ বড় হয়েছে, আমিও নিজে ভাবতে পারিনি এতটা বড় ছাদ বাগানে কিচেন কম্পোস্টের উপর মূলো হবে। নমস্কার, আমি শুক্লা, আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান। এই ছাদ বাগানে আপনারা দেখেন সবজি, ফল কিংবা ফুলের গাছ। আজকে কিন্তু ফুলের গাছ আমি সব নামিয়ে ফেলেছি, দেখাবো কোথায় রেখেছি। ফুলের গাছ নামাতে আমার বাধ্য হয়েছি আর কি। গত রাত্রিরে হুগলিতে এত বৃষ্টি হয়েছে যে কি বলবো, ভাবাই যায় না এত বৃষ্টি হয়েছে। বৃষ্টির ফলে এই যে এত সুন্দর ফুল হয়েছিল গোলাপ গাছটিতে, দেখুন কত সুন্দর ফুল হয়েছে। পঞ্চাশটার বেশি গোলাপ আছে এইখানে, ঝরে গেছে সব কালকের বৃষ্টিতে। কালকে রাত্রিরে যে বৃষ্টি হয়েছে, খুব বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে। আমার ছাদ দেখালেই বুঝতে পারবেন, ওই দেখুন জলের স্রোতে মাটিও ধুয়ে গেছে, এই রকমই বৃষ্টি হয়েছে। আর দেখুন গ্ল্যাডিওলাসটা জলের ভারে ফুলগুলো বেঁকে গেছে। আর ছাদে এসে আপনাদের সঙ্গে আমি একটা জিনিস শেয়ার করব। আমার ছাদ বাগান আমি একদম সম্পূর্ণ কিচেন কম্পোস্ট, গোবর সার এইসবের উপর নির্ভর করে করি। আর এই রকম ছাদ বাগান করতে অনেকেই এখন দেখছি পছন্দ করে। আর এই পছন্দের ফল হচ্ছে অনেক দূর দূর থেকে আমাকে এই ছাদ বাগান সম্বন্ধে জানতে চান কিভাবে করি। আর এই জৈবিক ছাদ বাগান যে সবাই ভালোবাসবেন কোনো একদিন, আমি ভাবতেও পারিনি। এখন আমি নিজেকে ধন্য মনে করি।
এই জায়গাটা আমি পাবো কোনোদিন? পড়াশোনা শিখেও আমি এতটা নিজেকে কোথাও তুলে ধরতে পারিনি। তবে এই বয়সে এসে আমি যেটা করতে পারছি সেটা আমার কাছে, আমি বলবো, ঈশ্বরের কৃপা। ঈশ্বরের কৃপা না হলে এত সুন্দর পরিচিতি আমি পেতাম না। আজকে দেখুন এই জৈবিকভাবে তৈরি করা মূলো, মূলোটা আমি তুলবো দেখুন, এই যে মূলোটা আমি তুলবো দেখুন কত বড়, মানে কিচেন কম্পোস্টের উপর নির্ভর করে আমি গাছ করেছি, আর কত বড় মূলোটা হয়েছে দেখুন। এই মূলো কিন্তু আরও আছে, একটা দুটো নেই। এই দেখুন এখানেও আছে, এই যে এখানটা গর্ত হয়ে গেছে তুলে ফেলেছি বলে, এইখানেও আছে, এই যে এটা বড় হচ্ছে, আর এখানেও আছে, এই ধারেও আছে। এই যে দেখুন, এই যে এটা আজকে আর তুলবো না, আমার একটা এই কাজ হয়ে যাবে। আমি যেদিন যেমন দরকার পড়ে আমি তেমনি ছাদ বাগান থেকে সবজি তুলি। এই যে দেখাচ্ছি, পাতার আড়াল পড়ে যাচ্ছে বড্ড। এই যে, এই যে এখানে মূলোটা আছে, এই যে দেখতে পাচ্ছেন তো, এতক্ষণে ভালোভাবে দেখা যাচ্ছে। সবসময় তো আমি এগুলো দেখি না, আজকেই দেখছিলাম কোথায় খুঁজে খুঁজে কটা মূলো হয়েছে। আর মূলোটা আজকে আমার লাগবে, তরকারি করব পালং শাকের, আর তাতে দেব এবার পারবো শিম, যে কটা আমার লাগবে সে কটাই করব, নেবো আর কি ছাদ বাগান থেকে। আর এই রকম সবজি তুলতে কার না ভালো লাগে বলুন? আমার তো ভীষণ ভালো লাগে, আর আপনারা যারা আমার ভিডিও দেখেন তাদেরও নিশ্চয়ই ভালো লাগে। কালকে বৃষ্টিতে দেখুন এগুলো সব জলে টইটুম্বুর হয়ে আছে। এই দেখুন আমার হাতে জল, এই কখন শুকোবে জানি না, একটু একটু করে রোদ্দুরে দেখা মিলছে। চলুন এখানে একটু বিনস তুলে নিই, বিনসটা আমার আজকে লাগবে। এই যে বিনস, যখন যেমন লাগে আমি তেমনি সবজির তুলি। আমি এইসব সবজি ফ্রিজের ভেতর রাখি না, যেহেতু আমার গাছ, নিজের গাছ, আমি যখন খাই তখনই সবজিটা আমি তুলি।
খুব বেশি আমার লাগবে না, দু তিনটে হলেই হয়ে যাবে। তবে দেখছি কোনগুলো বেশি বড় হয়ে গেছে, আমি সেইগুলো তুলে নেব। দু তিনটেই তুলবো, বেশি লাগবে না। এই যে আরও একটা তুলে ফেলি। এই যে চারখানা তুলেছি। পেঁয়াজকলি আপনাদের দেখিয়েছি, দেখুন পেঁয়াজকলি হচ্ছে। এর আগে যতবার আমি পেঁয়াজ বসিয়েছি ততবার কিন্তু কোনোদিন পেঁয়াজ হয়নি। আমার অভিজ্ঞতায় বলল ছোট্ট ছোট্ট যে বীজের পেঁয়াজ সেগুলো বসালে হয়তো পেঁয়াজকলি হবে, তাই কিন্তু বসিয়েছিলাম। দেখুন পেঁয়াজকলি কিন্তু হচ্ছে, এই যে পেঁয়াজকলি হচ্ছে, এটাই আনন্দ। এই যে হচ্ছে এটাই আনন্দ, বিরাট আনন্দ। এইখানেও কিন্তু আমি নতুন করে আবার মূলো বসিয়েছিলাম, এখানেও হবে, তবে এখনও কিন্তু মূলোটা হতে শুরু করেনি। এই গাছগুলো যখন ম্যাচিওর হবে তখন কিন্তু মূলোটা হয়। এটা একটা বেলডাঙ্গা লঙ্কা, দেখুন গাছ থেকে লঙ্কা তুলেও খেতে খুব কষ্ট হয় আমার, মানে তুলতেই ইচ্ছে করে না, কিন্তু সবজি তো না তুললে নয়, তাই তুলে ফেললাম। আর গতকাল আমি খানিকটা পালং শাক তুলেছিলাম, আজকে আর আমি পালং শাকটা তুলবো না, মূলো আর এই যে বিনসটা আমার লাগবে, বিনস আর মূলো আমি তুললাম। দেখুন না আমার প্রিয় ফুলটা অ্যাস্টার কালকে জলে ভিজে কি হয়ে গেছে, এই দেখুন জলে ভিজে ভারী হয়ে ভেঙে গেছে একদম এইখানটা। খুব কষ্ট হচ্ছে আমার, আমার খুব প্রিয় ফুল। এবার চলুন একটু শিম তুলে আনি, একদম ওপরের ছাদে যাব, শিম তুলে আনবো। তার আগে কামরাঙাটা আরেকবার দেখিয়ে নি। এই দেখুন অপূর্ব সুন্দর হয়েছে কামরাঙা। কামরাঙায় আবার বোগেনভেলিয়া ফুল হয়নি কিন্তু, এটা আমার আলাদা গাছ, আমি ওরকমভাবে রেখে দিয়েছি কালকে বৃষ্টির সময়। চলুন তবে উপরে যাই, উপরে গিয়ে একটু তুলি। দেখুন বেগুন, দেখুন ভরে আছে। এই বেগুন নিজে দেখলেই আনন্দ হচ্ছে, তাহলে সবাই দেখলে কেমন বলবেন। দেখুন কত বেগুন হয়েছে। চলে এসেছি আমার ছাদ বাগানে, সিঁড়ি দিয়ে উঠছি আর এখান থেকে শিম পারবো। হাঁপিয়ে গেছি এইটুকুনি উঠতে। আর এখান থেকে বেশ কিছুটা শিম পেরে নিই, যতটাকে লাগবে ততটুকুনি আমি পারবো, বেশি আমার দরকার নেই।
আজকে আবার সকালবেলা আমাদের পাড়াতে হনুমান বেড়াতে এসেছিল। আমরা আবার ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দিয়েছি হনুমান। বেশ অনেকক্ষণ ধরে পাহারা দিতে হয়েছে আজকে। এগুলো রাখি এক জায়গায়, এই দিকটা দিয়েও পারি একটু। ছাদ বাগান থেকে যখন এরকম সবজি তোলা হয় খুব ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। কত শিম হয়েছে দেখুন এখানটা, এই দেখুন পড়ে যাচ্ছে হাত দিয়ে, দেখেছেন? থোকায় থোকায় শিম হয়েছে। পারতে না মন চায় না, তবুও পারবো, নষ্ট করে লাভ নেই, আর দরকার নেই, অনেক হয়েছে। দেখুন কত শিম, এইটুকুনিতেই আমার হয়ে যাবে। পালং শাকের তরকারি করব, তাতে দেব, আর বেগুন দেব, বেগুন তো তোলা রয়েছে। আর এই দেখুন, এবার দেখাই বৃষ্টিতে আমার ছাদ বাগান। এটা একদম ওপরের ছাদ বাগান। এখন আমার চিন্তা হচ্ছে যে লেবুর ফুলগুলো হয়েছিল সেগুলো কেমন থাকবে। এই দেখুন, এটা বেরি প্রয়াসে লাইমেরটা, এইটা লাইমেরটাতেও ফুল এসেছে, অন্য গাছগুলোতেও ফুল এসেছে একটু একটু করে। আর এটা তো বাড়ি ওয়ান, বাড়ি ওয়ানে জানি না এত বৃষ্টির পর ছাদ বাগানে লেবু মানে দাঁড়াবে কিনা। এইটা হচ্ছে ভিয়েতনাম, গত বছর এটায় মানে ফুলই আসেনি। কালকে বেশ রাত করে আমি এই গাছটা বসিয়েছি, অনেক রাতে এই গাছটা বসিয়েছি। যখন দেখলাম প্রচুর মেঘ করেছে তখন এসে বসিয়েছি এই গাছটা। মানে বসানোটা ঠিক হয়েছে কিনা এখন তাই দেখতে এসেছি। আর অফুরন্ত ইন্ডিয়ান মুসম্বিতে লেবু এই লেবুর ফুল এসেছে, লেবুর ফুল এসেছে দেখুন কত। এটা হচ্ছে বিকাশ নার্সারি থেকে আনা একটা লেবুর গাছ। এই লেবুর গাছটা দুটো আছে। আর দেখুন এখানে ওই যে পাতিলেবুটা দেখছেন, ওটা পাতিলেবু গাছ, কত ফুল হয়েছে একটু সামনে থেকে দেখাই। এই দেখুন, যে জিনিসটায় মানে যে গাছটা দিয়ে আমার আনন্দ হয় আপনাদের সঙ্গে আমি সেই গাছটাই শেয়ার করি। খুব বেশি খাবার দেবেন না কখনোই গাছে। দেখুন এইটাতেও ফুল এসছে কত।
ভোরে ফুল এসছে। সবসময় চেষ্টা করবেন খাবার একটু কম দিতে, খাবার খুব বেশি দিলে গাছ ভালো থাকে না, আর কেমিক্যাল খাবার তো দেবেনই না। এগুলো সব কিন্তু মিক্সড খাবারের ওপর নির্ভর করা। মিক্সড খাবারের ওপর আমি আপনাদের শেয়ার করেছিলাম কখন আমি দিচ্ছিলাম। এখনও প্রায় দু তিন মাস কিন্তু খাবার দিইনি। আমি দেখিয়েছিলাম বর্ষার পরে দিয়েছি খাবার, ওই সময় দেখিয়েছিলাম জৈব খাবার হিসেবে ওই মিক্সচার দিয়েছিলাম একবার, আর একবার কিচেন কম্পোস্ট এইসব দিয়েছিলাম ওই সিভিডের সঙ্গে। ওইভাবেই কিন্তু আমার গাছ আছে। ওইভাবে একটু কম খাবার দিয়ে গাছ যত্ন করুন। আর লেবু গাছে খুব একটা যত্ন লাগে না, ভালো ফল দেয়। আর এই রকম লেবু দেখুন তো কত বড় বড় লেবু হয়েছে, ভীষণ বড় বড় লেবু হয়। এই লেবু গাছটা আমার অনেক পুরনো, প্রায় পনেরো ষোলো বছরের পুরনো। এটাও একটা ইন্ডিয়ান মুসম্বি, বিরাট লম্বা একটা গাছ আনা হয়েছে। এই গাছটাও দেখুন ফুল মনে হয় না এবছর আসবে। ইন্ডিয়ান মুসম্বিতে দুবার করে ফুল হয় তো, পরে আর একবার হলেও হতে পারে, সেই আশা নিয়েই আমি এটাকে বড় করব। আর এখানে তো সিডলেস, এই সিডলেস গাছ আমি অনেকগুলো দেখিয়েছি। এটা একটা পুরনো, সবচেয়ে পুরনো সিডলেস লেবু গাছ। ওই দেখুন কীরকম অবস্থা হয়েছে টমেটো গাছটা, মানে হাওয়া হচ্ছিল তো। এখন এই গাছগুলোকে ঠিকঠাক করতে হবে, তবে এই মুহূর্তে আমি করব না, একটু দেরি আছে। আগে আমি সংসারে রান্না বান্না করব, তারপর এখানে এসে করব। দেখুন না কত জল জমে গেছে, এগুলো কিন্তু জল জল জমে গেছে। দেখুন দেখাই ছাদে, এই দেখুন, দেখছেন জল জমে গেছে। এবার দেখাবো এত বৃষ্টিতে আমার কপি গাছ, এখানেও জল আছে। কপি গাছগুলো এই দেখুন, বৃষ্টি পড়লেই কপি গাছ চচ্চর করে বেড়ে যায়। এই দেখুন কীরকম বড় হয়ে গেছে, এটা খুব বেড়ে যায় বৃষ্টি পড়লেই। সব বাঁধাকপি কপি লাইন দিয়ে কপি। গত রাতের বৃষ্টিতে চচ্চর করে বেড়ে গেছে কপি গাছ। দেখুন তো একবার বৃষ্টিতে কতটা বেড়েছে কপি গাছগুলো। এখনো কিন্তু কপি ধরেনি, কত বড় হয়ে গেছে গাছগুলো। এই গাছটার পেছনের গাছগুলোও দেখুন, সব গাছ খুব বড় হয়ে গেছে। তার সঙ্গে এইগুলো হচ্ছে লম্বা করে রাখা আমার বাঁধাকপি গাছ।
আর আছে ব্রোকলি। ব্রোকলি তো আমি প্রত্যেক বছর করি। বেগুন গাছগুলো দেখুন, জল পেয়ে বৃষ্টির জলে যে কি থাকে, বৃষ্টির জলে দেখুন একদিনে কতটা বেড়ে গেছে। একদিনও নয়, গত রাতে বৃষ্টি হয়েছে, তাতে কতটা বেড়ে গেছে।